ফ্যামিলি কোন মন্ডলের বিজেপিতে যোগদান করছে?
আজকে আমাদের জন্য একটা খুশির দিন। ভারতীয় জনতা পার্টি বিজেপি সরকার ত্রিপুরাতে সাত বছর পূর্ণ করেছে। গতকালকে সর্বভারতীয় নেতা নাড্ডাজি আগরতলাতে এসে একটা বিশাল জনসভা করেছেন এবং মানুষ টাকারজলা মণ্ডলে মানুষ উৎসাহিত হয়ে প্রায় বত্রিশটি পরিবার যাদের একশো আট সংখ্যক ভোট আছে, তাদের মধ্যে প্রাক্তন চেয়ারম্যান আমাদের এইখানে সিপিএম ছেড়ে উনি উনার সঙ্গপাঙ্গ পরিবার পরিজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভারতীয় জনতা পার্টির পতাকার নিচে এসেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিশেষ সংখ্যায় আমাদের মহিলারাও আজকে ভারতীয় জনতা পার্টির কাছে এসেছে। আমার সিপিএম এর যে বন্ধু আছেন, যে পঞ্চায়েতের প্রতিনিধি ছিলেন, উনার নাম সুকুমার দেববর্মা, উনার পরিবার থেকে আরম্ভ করে উনার পুরো সম্প্রদায় আজকে ভারতীয় জনতা পার্টির পতাকার সঙ্গে এসেছেন টাকারজলা মণ্ডল, বারো নম্বর টাকারজলা মণ্ডল। তো আমরা আশা করি ভারতীয় জনতা পার্টির আন্দোলন, ভারতীয় জনতা পার্টির বিজয় যাত্রা ত্রিপুরা প্রদেশে আরো গভীরভাবে সামাজিকভাবে বিশেষ করে জনজাতি সমাজের মধ্যে আরো প্রতিষ্ঠিত হতে চলেছে। কাজেই তাদের যারা এসেছে ভারতীয় জনতা পার্টিকে পার্টিতে তাদের সবাইকে আমরা ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র মোদীর দল এবং প্রফেসর ডক্টর মানিক সাহার পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আপনারা ভারতীয় জনতা পার্টিতে এসেছেন, তার জন্য আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সঙ্গে কাজ করে যাবেন, এই আশাটুকু রেখে আমি সবাইকে আবারও শুভেচ্ছা জানাই।